আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। আপনাদের সকলের একজন প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় আলেম, যাকে কোটি কোটি মানুষ হৃদয়ের অন্তর থেকে ভালোবাসেন, হ্যাঁ, সেই প্রবীণ আলেম ডাক্তার মাওলানা মিজানুর রহমান আজহারীকে আপনাদের সামনে আর নতুন করে পরিচয় করার দরকার নেই আমার। মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব এমপিতে দাঁড়াচ্ছেন, এই কথাটি কতটুকু সত্য এবং কোন আসনে দাঁড়াচ্ছেন সকল তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আপনি নিশ্চিত মিজানুর রহমান আজহারী সাহেবকে ভালোবাসেন অথবা তার একজন ভক্ত। হ্যাঁ, আপনি এজন্যই ভিডিওতে ক্লিক দিয়েছেন জানার জন্য যে তিনি এমপি ইলেকশনে দাঁড়াবেন কিনা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই নিউজটি, তাই একটু ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি অনেক কিছুই জানতে পারবেন মাওলানা মিজানুর রহমান আজহারী সম্পর্কে। সম্প্রতি একটি কথা নেট জগতে অনেক ভাইরাল হচ্ছে, আল্লামা মিজানুর রহমান আজহারী তিনি কি এমপি ইলেকশনে দাঁড়াবেন কিনা। বাংলাদেশের জনগণের মনে অনেক আগে থেকে আকাঙ্ক্ষা যে একজন আলেম নির্বাচনে দাঁড়াবেন এবং একজন আলেম বয়ানের পাশাপাশি দিনের খেদমতের পাশাপাশি রাষ্ট্রকেও সামলাবেন, এরকম মনের আকাঙ্ক্ষা শত শত মানুষের, কোটি কোটি মানুষের মনে। দর্শক মণ্ডলী, সেই আকাঙ্ক্ষাকে আবার বাস্তবে রূপ নিবে? ডাক্তার মাওলানা মিজানুর রহমান আজহারী এমপি হবেন, এটা কে কে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদেরকে আর বেশি দেরি করব না, চলুন দেখে আসি মাওলানা মিজানুর রহমান আজহারী কি এমপি হবেন এবং এমপি হলে কোন আসনে তিনি দাঁড়াবেন, এবং এটা তো সুনিশ্চিত যে তিনি দাঁড়ালেই বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাআল্লাহ। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি দেখে আসি।
A H P T V, surviving in the way of Allah.
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা কে? এ প্রশ্নের উত্তরে নিঃসন্দেহে বেশিরভাগ মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারীকেই বেছে নেবেন। অত্যন্ত জনপ্রিয় এই ইসলামিক বক্তা শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের অনেক দেশেই সুপরিচিত। তার মধ্যে অনেকেই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মিল খুঁজে পান। মিজানুর রহমান আজহারী নিজেও আল্লামা সাঈদীর বড় ভক্ত। তবে তিনিও কি আল্লামা সাঈদীর মতো এমপি ইলেকশন করবেন? এই প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে তার অনেক অনুসারীর মনে। তাছাড়া মিজানুর রহমান আজহারী নির্বাচন করলে তিনি যে বড় ব্যবধানে জয়ী হবেন এটা নিশ্চিতভাবে বলা যায়। বর্তমান বাংলাদেশের সংসদে তার মতো একজন তরুণ, শিক্ষিত, বিচক্ষণ আলেম এমপির খুবই প্রয়োজন। মিজানুর রহমান আজহারী যদি নির্বাচন করেন তবে তার আসন হতে পারে ঢাকা পাঁচ। এই আসনের ডেমরাই থানাতেই জন্ম এবং বেড়ে ওঠা ডক্টর মিজানুর রহমান আজহারীর। তিনি এখান থেকে নির্বাচন করলে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন বলে আশাবাদী স্থানীয় জনগণ। তবে নির্বাচন বা রাজনীতি নিয়ে মিজানুর রহমান আজহারী নিজে কি ভাবছেন? এর আগে ফ্যাসিস্ট সরকার আমলে রাজনৈতিক পরিচয় নিয়ে বিতর্ক দেখা দিলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন আজহারী। ওই পোস্টে তিনি বলেন, আমি কোনো দলের এজেন্ট বা প্রোডাক্ট নই, আর কোনো রাজনৈতিক দলের অর্থায়নে আমার শিক্ষা জীবনও কাটেনি। মিথ্যাচার যেন এদেশে মহামারীতে রূপ নিয়েছে। নিজের চিন্তা আর মতের বিরুদ্ধে গেলেই এদেশে একটা সস্তা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, আর সেটা হলো জামাত শিবির। এবার আপনি মুক্তিযোদ্ধার সন্তান হন অথবা মনে প্রাণে একজন প্রকৃত দেশপ্রেমিক হন, That doesn't matter. ভিন্ন মতকে দমনের এই অপকৌশল পুরো জাতির ভাগ্যে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। তিনি আরও বলেন, একজন দায়ী ইল্লাল্লাহর কোনো দল নেই, তিনি সকল দলের, সকল মানুষের। তাদেরকে দলীয়করণ না করে ব্যাপকভাবে দ্বীনের খেদমতের সুযোগ করে দেওয়া উচিত। দেশের সব দলের মানুষ যেন তাদের দ্বারা আলোকিত হতে পারে সেটার পরিবেশ থাকা উচিত। ব্যক্তিগতভাবে এদেশের রাজনীতিতে আমার কোনো ইন্টারেস্ট নেই। সোশ্যাল অ্যাক্টিভিটি ও দাওয়া অ্যাক্টিভিটি এ দুটি কাজই হলো আমার আগ্রহের মূল কেন্দ্রবিন্দু। আমার মিশন হলো এদেশের ইসলামের মধ্যম পন্থার সৌন্দর্যকে প্রমোট করা। এদিকে আজহারের লাখ লাখ ভক্তও চান তিনি কেবল দায়ী ইল্লাল্লাহ হিসেবেই তার ব্যক্ত করা সেই অবস্থানের ওপর অটল থাকুক। বিতর্ক এড়িয়ে দলমত নির্বিশেষে বৃহত্তর পরিসরে কেবল ইসলামের খেদমতে কাজ করে যাবেন, এমনটাই প্রত্যাশা তাদের।
দর্শক, ভিডিওটি আপনারা দেখলেন, আশা করি বুঝতে পেরেছেন। এরকম একটা হইচই উঠেছিল, এখন এটা যদি বাস্তবে রূপ নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই খুব খুশি হব। এবং আপনারা কারা কারা খুশি হবেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। দর্শক মণ্ডলী, যদি মাওলানা মিজানুর রহমান আজহারী দ্বীনের খেদমতের পাশাপাশি আমরা যদি তাকে রাজনীতির মাঠেও পাই, আমরা যদি তাকে দেশের স্বার্থে কাজ করতে পাই, তাহলে তো বুঝতেই পারছেন তার মতো জ্ঞানী গুণী একজন মানুষ যখন তার যোগ্য আসনে বসবেন তখন দেশের পরিস্থিতি, দেশের যে সিস্টেম সেটা পুরোটাই বদলে যাবে এবং অনেক উন্নত হবে, সেই আশা আমরা ব্যক্ত করছি। দর্শক মণ্ডলী, আপনারা জোর দাবি তুলুন যাতে মিজানুর রহমান আজহারী সেই তার জন্মস্থান ঢাকা পাঁচ আসনে এমপিতে দাঁড়ায়, এটা আমরা সকলেই চাই। এবং যারা যারা চান এক প্রকার যুদ্ধ শুরু করে দিন, সবাই কমেন্টে বলে যাবেন, ভিডিওটি শেয়ার করে দিন যাতে মিজানুর রহমান আজহারী এমপি ইলেকশনে দাঁড়াতে পারে এবং আমাদের সমর্থনে থাকে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না। যারা যারা মিজানুর রহমান আজহারী হুজুরকে ভালোবাসেন, আমিও বাসি আপনিও বাসেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম Mainuddin Niloy, A H P T V, Dhaka, Bangladesh.
Subscribe করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.